আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আজ আপনাদের সাথে চতুর্থ দিনের ইফতার শেয়ার করে নেব। আজকে বিকালে বাইরে গিয়েছিলাম, একটু কাজ ছিল। বাসায় আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাবে, এই জন্য কিছু খাবার বাইরের দিকে নিয়ে আসলাম। বাসায় আসার পর দেখলাম কিছুটা টাইম আছে, তাই আপনাদের সাথে শেয়ার করে কয়েকটি নান রুটি বানিয়ে ফেললাম। তো এখানে আছে গরুর মাংস ভুনা, সাথে আছে চিকেন গ্রিল শিক কাবাব। তো এটি হলো বাদামের লাচ্ছি। আজকে এখানে শেষ করে নিলাম। আল্লাহ হাফেজ।